ভাষা শহীদদের প্রতি ইসলামপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের বিনম্র শ্রদ্ধা নিবেদন। অমর একুশে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করেছেন ইসলামপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। শুক্রবার একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে ইসলামপুর ইউনিয়ন পরিষদ মাঠে ইসলামপুর ইউনিয়ন পরিষদের শহীদ মিনারে এক এক করে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নেতৃবৃন্দরা। শ্রদ্ধা নিবেদন শেষে বায়ান্নের ভাষা শহীদ, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের শহীদ, জুলাই বিপ্লবে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় ও আহতদের সুস্থতা কামনা করে মোনাজাতের মাধ্যমে দোয়া করা হয়। এ সময় ইসলামপুর ইউনিয়ন পরিষদ মাঠে ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, তাঁতি দল, জিয়ামঞ্চ সহ নেতৃবৃন্দদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয় ইউনিয়ন পরিষদ মাঠ। তৈয়বুল ইসলাম, News Rangunia.
সম্মানিত আজকে ইসলামপুরের জাতীয়তাবাদী দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, জিয়া মঞ্চ, যুব দল সকল নেতৃবৃন্দকে আমার জাতীয়তাবাদীর পক্ষ থেকে ধন্যবাদ, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন উনিশশো বাউন্ন সালে সেদিন বাংলাদেশ পাকিস্তান যখন এক ছিল, তখন সেদিন পাকিস্তানিরা বাঙালিকে, বাংলা ভাষাকে কেড়ে নিয়ে বলেছিল বাংলা ভাষা উর্দু হবে। সেই দিন আমাদের বাঙালি দামাল ছেলেরা সেই দিন বুকের তাজা রবি সালাম বরকত বুকের তাজা রক্ত দিয়ে মাতৃভাষাকে রক্ষা করো। পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নেই মাতৃভাষার জন্য বুকের তাজা রক্ত দিয়েছে। আমাদের বাঙালি ভাই, বাঙালি যুবক ছেলেরা, দামাল ছেলেরা, ছাত্র, কৃষক, শ্রমিক, সেই দিনেই উনিশশো বাউন্ন সালে আমরা বাঙালি, বাঙালি জাতিকে দাবিয়ে রাখতে পারবে না। সেই দিন থেকে আমাদের এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য বায়ান্নর ভাষা আন্দোলন থেকে আমাদের দামাল ছেলেরা উঠে পড়ে লেগেছিল।
আমরা আজকে এমন একটি দিন উদযাপন করতে যাচ্ছি, যেই দিনটির সূচনা বাংলাদেশের প্রথম বীজ বপন করা হয়েছিল। পৃথিবীর ইতিহাসে বিরল দৃষ্টান্ত, পৃথিবীর কোনো দেশে নিজের ভাষাকে রক্ষা করার জন্য, নিজের ভাষাকে রাষ্ট্রীয় ভাষায় প্রতিষ্ঠিত করার জন্য ইতিহাসে কোনো দৃষ্টান্ত নেই। শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে নিজের ভাষাকে প্রতিষ্ঠিত করেছে, তা একমাত্র বাংলাদেশেই এটা গঠিত, সংগঠিত হয়েছে। যার কারণে এই বাংলাদেশকে অনুসরণ করে সমগ্র বিশ্বে বিশ্বে আজকে এই দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে স্বীকৃতি দিয়েছে, স্বীকৃতি পেয়েছে। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি।
আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ইসলামপুর পক্ষ থেকে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি।
আজকের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকে আমরা তেরো নম্বর ইসলামপুর ইউনিয়নের পক্ষ থেকে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
আজকে বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং জিয়া মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা নিজেদের আত্মহুতির মধ্য দিয়ে আজকে আমরা এই ভাষা ফিরে, তাদের পরিবারের এবং এবং শোকসন্তপ্ত পরিবারের সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
তেরো নং ইসলামপুর ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ থেকে একুশে ফেব্রুয়ারির বিনম্র শ্রদ্ধা ও নিবেদন। আজকে যাদের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি, রফিক জব্বার, যাদের কারণে আজকে আমরা এখানে এসে দাঁড়াতে পেরেছি, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
আজ একুশে ফেব্রুয়ারি সালাম রফিক জব্বার রক্তের বিনিময়ে আজ আমরা বাংলা মাতৃভাষা বাংলা ভাষা পেয়েছি। আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃত পেয়ে আজ আমরা গর্বিত। আজকে এই দিনে পুষ্প অর্পণ করতে এসে আমরা রফিক সালাম জব্বার প্রতি নম্র শ্রদ্ধা অঞ্জলি জ্ঞাপন করছি।
এই দিনকে আমাদেরকে উপহার দেওয়ার জন্য উনিশশো বায়ান্ন সাল একুশে ফেব্রুয়ারি যারা শহীদ হয়েছিল বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, তাদের শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি।
উনিশশো বায়ান্ন সালে এই দিনে ভাষার জন্য একমাত্র বাঙালি জাতি আন্দোলন করেছিল এবং মায়ের ভাষা অর্জন আদায় করে বিশ্বের স্তম্ভে নাম লিখে লিপিবদ্ধ করেছে। তাই আমি সকল শহীদদের প্রতি নম্র শ্রদ্ধা জানাচ্ছি।
উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি হাজারো শহীদের বিনিময়ে আজকে আমরা এই ভাষা, এই বাংলা ভাষায় কথা বলতেছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা।
আজ একুশে ফেব্রুয়ারি মাতৃ মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা তেরো নং ইসলামপুর ইউনিয়ন পরিষদে শহীদ মিনারে আমরা পুষ্পমাল্য অর্পণ করার জন্য শহীদদের স্মরণে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তেরো নং ইসলামপুর ইউনিয়ন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, তাঁতি দল এবং জিয়ামন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমরা আমরা শহীদদের স্মরণে শ্রদ্ধা নিবেদন করেছি।